আজকে জামিনের সম্ভাবনা কতটা?
না, চুরাশি জন হেয়ার স্ট্রিট এবং বউবাজার দুটো থানাতে মামলা হয়েছে, তাদের উনিশ জনকে আনা হয়েছে এবং কেসের যা ম্যারিট এবং এ যা আছে, ওনারা তো অ্যাকচুয়ালি আন্দোলন করতে গেছিল, চুরি ডাকাতি ছিনতাই লুটপাট করতে যায়নি, আন্দোলন করতে গেছিল। সমাজের যে সমস্ত পড়া মানুষ আছে তারা যেন তাদের অধিকার ফিরিয়ে পায়। এসআইআর এর নাম করে, পরিযায়ী শ্রমিকের নাম করে বিভিন্ন জায়গায় যে এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো হচ্ছে তার প্রতিবাদ জানাতে আন্দোলন করতে গেছিল। পুলিশ বা সরকারের এই একঘেয়েমি যে মনোভাব, এই মনোভাব তার খেসারত দিবে এবং তাদেরকে যে অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে আজকে কোর্টে উত্তর দিবে যে কেন অ্যারেস্ট করলাম, কি কারণে অ্যারেস্ট করলাম। আইনজীবীরা আছে, তারা প্রশ্ন করবে যে আপনি অ্যারেস্ট করলেন, কোন গ্রাউন্ডে করলেন, কি গ্রাউন্ডে করলেন, এতগুলো ধারা দিলেন, সেটার কি গুরুত্ব আছে, এগুলো দেখে। তবে আমরা যে আইনের ছাত্র, আইনের যে অভিজ্ঞতা আছে তাতে জামিন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কোনো এতে দ্বিমত থাকার ব্যাপার নয়।
ইনশাল্লাহ।
বিভিন্ন সময় দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অনুব্রত মণ্ডলরা যখন পুলিশকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তাদের আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না।
এটা রাজ্যের মানুষ সবাই জানে যে শুভেন্দু অধিকারী বা অন্যান্য যারা গালি দিচ্ছে তারা অ্যারেস্ট হচ্ছে না, নওশাদ সিদ্দিকী সহ, কামরুজ্জামান সহ, ওই হাকিকুল ভাই সহ অন্যান্য যারা আছে তারা অ্যারেস্ট হচ্ছে। এটা তো জলের মতন পরিষ্কার, এটা তো বাইট দেওয়ার মতো ব্যাপার নয়, এটা সবাই সব জানে, সবাই সব বুঝতে পারছে, সব কৌশলই সবাই জানে। আমি একাই চালাক, বাকি সবাই বোকা, এরকম যদি কেউ ভেবে থাকে তাহলে ভুল। সবার কাছে প্রত্যেকটা জিনিস ক্লিয়ার যে কি থেকে কি হচ্ছে।
আগামীকাল যে লালবাজারে গেছিলেন ওষুধ বা কিছু দিতে দিতে দিয়েছিল সেগুলো
হ্যাঁ হ্যাঁ না, ওইটা দেখুন একটা আইনি প্রসিডিওর আছে, গ্রেফতার যখন হয়ে যায় তখন একটা আইনের পরিসরের মধ্যে চলে আসে, তো আইনি প্রসিডিওর অনুযায়ী যেভাবে দেখা করার প্রয়োজন ছিল সেভাবে হয়েছে। আজকে আদালতে কথা হবে, যা হবে আদালতে হবে, রাস্তায় হবে, রাস্তায় এবং আদালত দুটা জায়গাতেই চলবে আন্দোলন। আগামী দিন এই থামবে না। কেউ যদি মনে করে যে অ্যারেস্ট করে নিয়েছি এক রাত থাকলো মানে আন্দোলন থেমে যাবে, এগুলো থামবে না, আরও তীব্রতর হবে। কারণ যারা ঢুকলো তাদের যে মনের ক্ষোভ এবং ব্যথা তারা প্রকাশ করবে, বই প্রকাশ করবে রাস্তায়। এই তো ব্যাপার।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।
গ্রেপ্তারি নিয়ে,
এই গ্রেপ্তারে আমরা প্রথম থেকেই বলে আসছি এবং আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি যে আজকে কোনো প্রয়োজনা ছাড়াই আজকে শান্তি শৃঙ্খলাভাবে যেভাবে আমরা ধর্ণা মঞ্চ চালাচ্ছিলাম, চালাবার জন্য প্রস্তুত নিয়েছিলাম, কিন্তু নির্লজ্জ আজকে এই মহামাটি মানুষের সরকারের পুলিশ তারা আমাদেরকে অন্যায়ভাবে এবং একটা বিধায়ককে টেনে হিঁচড়ে মারধর করে তারা পুলিশ ভ্যানে তুলেছেন এবং সমস্ত সেই আন্দোলনটাকে আজকে বানচাল করে দিলেন। আজকে মমতা ব্যানার্জি ভয় খেয়েছেন, আজকে হিটলারের রাজত্ব চালাচ্ছেন এবং আজকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি
কিন্তু আন্দোলন তো বিজেপির বিরুদ্ধে ছিল।
বিভিন্ন যে আইনগুলো,
আমরা সেই কারণেই বারবার বলছি যে আজকে এই তৃণমূল কংগ্রেস পুরো বিজেপির বি টিম। আজকে আমরা আমাদের যে দাবিগুলো ছিল এবং আরও একটা দাবি ছিল যেটা ফেক এসটি নিয়ে, ফেক এসটি আজকে পশ্চিমবাংলায় রমরম চলছে। সেখানে আমরা দেখছি আমাদের পপুলেশন হচ্ছে এসটি পপুলেশন প্রায় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ লাখ অ্যাভাব। কিন্তু আমরা কি দেখছি, কিছুদিন আগে আমাদের মন্ত্রী উনি বললেন যে এখানে নাকি আমরা দেড় কোটি আমরা এসটি সার্টিফিকেট দিয়েছি, তাহলে আজকে বাকি এক কোটি কোথা থেকে পেলেন? তাহলে আজকে এই চোর, জোচ্চোর, খুনি, কয়লা মাফিয়া থেকে বালি মাফিয়া থেকে আজকে যে লাশ চুরি পর্যন্ত যেটা হচ্ছে, সেটার জন্য আজকে এই সরকারকে আমরা টোটালি ধিক্কার জানাচ্ছি এবং এর জবাব দিতে হবে। এবং আজকে যে এই অ্যারেস্ট, এই অ্যারেস্ট থেকে আমরা বাংলার মানুষকে মানুষকে বলতে চাই যে আগামী যে গণতান্ত্রিকভাবে এর জবাব তারা দেবেন, কারণ তাদের মুখোশ অলরেডি নওশাদ সিদ্দিকী ভাইজান খুলে দিয়েছেন। আর এই সরকার যে আজকে ক্যাবিনেট আমরা এখান থেকে চালাই না, আজকে এই সরকার তারা নিজের ইচ্ছা মতো চালান, সেই কারণে মন্ত্রীরা তাদের ইচ্ছা মতো তারা কথা বলেন, তারা কোনো রিপোর্ট জানে না, সেই কারণে কত পপুলেশন আছে জানে না। তা আজকে এই অন্য এই সত্যটাকে সাধারণ মানুষের কাছে তুলে দেওয়ার জন্যেই আজকে আমাদের উপরে এরকমভাবে নির্মম অত্যাচার চলছে। আজকে শুধু এখানে নয়, সমস্ত রাজ্যে যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ করছে সেখানেই কিন্তু আজকে পুলিশ দিয়ে আমাদেরকে আটকানো হচ্ছে। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অধিকার যাত্রা হলো, সেখানে জঙ্গলমহলে নওশাদ সিদ্দিকী ভাইজান গিয়েছিলেন এবং সেখানে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে তারা শুরু করেছিলেন শুরু করেছিলেন। কিন্তু আমরা কি দেখলাম, সেখানেও পুলিশ প্রশাসন এতটাই অ্যাক্টিভ, জঙ্গলমহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কোনো রকমভাবে প্রোগ্রাম করতে দেবে না। ওখানেও আমাদের মেদিনীপুর জেলার সভাপতি যিনি ছিলেন এবং ওখানে আমাদের কিছু কর্মীদেরকে মিথ্যা মামলায় এখনও পর্যন্ত জেলে আটকে রেখে দিয়েছে। তাহলে এর জবাব আমরা আইনের ভাবে আমরা লড়ে নেব। আমার নাম লক্ষ্মীকান্ত হাঁসদা।
এই গ্রেপ্তারি
গ্রেপ্তারি সম্পূর্ণ নিন্দাজনক, সম্পূর্ণ সংবিধান বিরোধী, সংক্ষিপ্ত আইন অমান্য করেছে পুলিশ, পুলিশ অপরাধ করেছে এবং পুলিশ উল্টো সাজিয়েছে। মমতা ব্যানার্জিকে দিক দিক ধিক্কার, সংখ্যালঘুদের মুখ, সংখ্যালঘুদেরকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা। এবং একটি শুধু এটা নওশাদ সিদ্দিকীর আন্দোলন ছিল না, কুড়িটিরও বেশি সংগঠন, মুসলিম সংগঠন এবং ইন্ডিয়ান জাস্টিস ফোরাম সহ বহু সংগঠন, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে শুরু করে আপনার সব এসডিপিআই থেকে সমস্ত পার্টি এবং সব সংগঠন মিলে আন্দোলন করেছিল। এই আন্দোলনকে মমতা ব্যানার্জি দমন করে এবং মিথ্যে মামলা দিয়ে নিজের পায়ে নিজে কুড়ুল মারলেন।
জামিন হওয়ার কতটা সম্ভাবনা?
জামিন আমরা আশা করি হয়ে যাবে, কারণ ধারা কোনো ইনগ্রিডিয়েন্ট প্রুফ করতে পারবে না পুলিশ। তো জামিন তো জজের হাতে, ডিসক্রিপশন পাওয়ার অফ জাজ, কিন্তু আশা করি হয়ে যাবে, কারণ সংবিধানের সম্পূর্ণ ভায়োলেশন করে হয়েছে। একটা ধারার ইনগ্রিডিয়েন্টস প্রুফ হচ্ছে না, সব মিথ্যে ধারা।